আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি Rezvi Rahman, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্সে। দীর্ঘ পাঁচ বছর ধরে শিক্ষার্থীদেরকে ইংরেজি পড়াচ্ছি। সো আমরা শিক্ষার্থীদেরকে শূন্য থেকে গ্রামার শিখিয়ে থাকি। গ্রামার একেবারে অনেক দুর্বল শিক্ষার্থী আছেন যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, বাট গ্রামারে আসলে কোনোভাবেই ভালো করতে পারছেন না। এ ধরনের শিক্ষার্থীদেরকে আমরা খুব চমৎকারভাবে শূন্য থেকে গ্রামার শেখাই, ঠিক আছে? তো এই ব্যাচটার আবার ভিন্নতা আছে। হ্যাঁ, এই ব্যাচের ভিন্নতা কি? যারা জব সিকার্স তাদেরকে আলাদা করে শেখানো হয়, যারা অ্যাডমিশন স্টুডেন্ট আছে তাদের জন্য আলাদা করে শেখানো হয়। এবং মজার বিষয় হচ্ছে যে এটা আপনারা যখন এই শূন্য থেকে গ্রামার শেখার কোর্সে ভর্তি হবেন, আপনি যদি জব সিকার্সের ব্যাচ হন তাহলে জবের জন্য মাস্টার ইংলিশ বইয়ের যে এমসিকিউ গুলো আছে এবং রুলসগুলো আছে সবগুলোর সমাধান লাইভ ক্লাসে পাবেন। আবার যদি আপনি অ্যাডমিশন ক্লাসে ভর্তি হন, অ্যাডমিশনের যতগুলো ক্লাস আছে সেই মানে অ্যাডমিশন গ্রামারের উপর প্রত্যেকটা অ্যাডমিশন বই থেকে আমরা সমাধান করব এবং বেসিকটা আমাদের English Seekers নিজস্ব শিট থেকে পড়াবো। আপনারা চাইলে অসংখ্য অসংখ্য ক্লাস আমাদের ইউটিউব থেকে দেখে আসতে পারেন। এখন আমাদের সাথে এক লাখ সাঁইত্রিশ হাজার শিক্ষার্থী যুক্ত আছে কিন্তু। সো আমাদের ক্লাস স্টার্ট হবে নতুন বছর থেকে। হ্যাঁ, নতুন বছর থেকে ক্লাস স্টার্ট হবে। আমরা অফারে ভর্তি নিচ্ছি, নতুন বছর উপলক্ষে অফারে ভর্তি নিচ্ছি। আমরা আসলে এই কোর্সে কি কি পড়াবো সেটা নিয়ে যদি একটু আলোচনা করি। শূন্য থেকে যখন আমরা গ্রামার শেখাবো, এই কোর্সের আমরা পার্টস অফ স্পিচ পড়াবো, নাউন পড়াবো, নাম্বার পড়াবো, তারপর হচ্ছে জেন্ডার পড়াবো, প্রোনাউন পড়াবো, ডিটারমিনার্স পড়াবো, তারপর পড়াবো হচ্ছে ভার্ব, তারপর অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে অ্যাডভার্ব, আর্টিকেলস, কনজাংশন, আর্টিকেলস এর পরে কনজাংশন। এগুলো যখন পড়ানো শেষ, তারপরে identification of parts of speech, interchange of parts of speech, position of parts of speech, tense, subject verb agreement, right form verb. এই যে কয়েকটা টপিক আছে না, জাস্ট এই কয়েকটা, হ্যাঁ এই কয়েকটা টপিক হচ্ছে যদি একটা স্টুডেন্ট শেখে, জাস্ট এই কয়েকটা টপিক, আর এদিকে সেন্টেন্স, প্রিপোজিশন, এই কয়েকটা টপিক যদি একটা স্টুডেন্ট শেখে না, সে অনেক বেশি ভালো করবে। অনেক মানে বিশ্বাস করেন ভাই, খুব মানে এই কয়েকটা টপিকই জাস্ট তাদেরকে অ্যাটলিস্ট গ্রামারে খুব ক্রিম টপিক হচ্ছে এই কয়েকটা টপিক। আর এগুলোর মানে identification of parts of speech কিন্তু এই নাউনের চ্যাপ্টারেও পড়বো, প্রোনাউনও পড়বো, তো এটার মূল পড়াশোনা এই জায়গাটুকু। সো খুব মানে এই যে শূন্য থেকে গ্রামার শেখার, আপনি আইডেন্টিফাই করতে পারবেন, একটা শব্দ দেওয়া থাকবে, সেই শব্দটা কোন পার্টস অফ স্পিচ সেটাও আপনি শিখবেন। যারা আইএলটিএস দিবেন ভবিষ্যতে বা এরকম ইংরেজিতে অনেক ধরনের পরীক্ষা দিতে হয়, ইংরেজিতে লিখতে পারেন না, সেই ধরনের স্টুডেন্টদেরকে টার্গেট করে আমাদের আসলে এই কোর্সটা। তো sentence, preposition, clause and phrase এগুলো পড়ানো হবে। এরপরে আসেন আমরা যারা জবে পরীক্ষা দিবেন তাদের জন্য জবের এই ব্যাচটা, এখানে জব অ্যাডমিশনের জন্য যে টপিকগুলো লাগে ক্লাস ওয়ান থেকে seven, class parts of speech, noun, number, gender, pronoun এবং ডিটারমিনার পড়াবো।
দেন আট থেকে চোদ্দ নম্বর ক্লাসে verb, adjective, adverb, articles, conjunction পড়বো। দেন ফিফটিন থেকে eighteen class identification of parts of speech, interchange of parts of speech, position of parts of speech. Then nineteen থেকে twenty five tense, subject verb agreement এবং রাইট ফর্ম ভার্ব পড়বো আমরা। তারপরে আসবেন ছাব্বিশ থেকে তিরিশে sequence of tense, voice, interjection, sentence এবং প্রিপোজিশন। এগুলো পড়া শেষ হলে আমরা একত্রিশ থেকে তেত্রিশে different parts of speech, narration, degree of comparison, conditional sentence. চৌত্রিশ থেকে আটত্রিশে parallelism, inversion, affirmative negative agreement, present subjunctive এবং উনচল্লিশ থেকে পঞ্চাশ নম্বর ক্লাসে phrase and clause, simple complex compound, W S and inverted question, derivatives এবং tag question, correction, pin point. গ্রামারের এই টপিকগুলো সুন্দর করে আমি শেখাবো। আমি Rezvi Rahman, English Seekers Facebook পেজটা হচ্ছে আমার, যে ক্লাসগুলো দেখেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ক্লাস ভাই স্মার্ট বোর্ডে ক্লাসগুলো হবে, স্মার্টলি ক্লাসগুলো হবে, ঠিক আছে? খুব চমৎকারভাবে ক্লাস হবে এবং লাইভ ক্লাসে সরাসরি আপনার প্রশ্ন করার সুযোগ থাকবে, প্রশ্ন করতে পারবেন। প্রত্যেকটা ক্লাস হবে, ক্লাসে প্রশ্ন করতে পারবেন, প্র্যাকটিস শিট থাকবে, ব্যাখ্যা সহ উদাহরণ সহ অনুশীলন। এক ব্যাচে ভর্তি হলে পরবর্তী যতগুলো ব্যাচ আছে ভাই, ব্যাচগুলোতে অ্যাক্সেস পাবেন। এবং আপনার রেকর্ড ক্লাস দরকার, একবারে ফুল একটা ব্যাচের রেকর্ড ক্লাস পেয়ে যাবেন, সত্তরটার মতো ক্লাস আপনাকে ফ্রিতেই দেওয়া হবে ভর্তি হওয়ার সাথে সাথেই, কোনো পেমেন্ট করতে হবে না ওইটার জন্য। আর আমাদের এই পুরো কোর্সে মাস্টার ইংলিশ বই পড়ানো হবে, বেসিক ইংলিশ শিট পড়ানো হবে এবং জাস্ট এক হাজার বিশ টাকা কোর্স ফি হলেও পাঁচশো পঞ্চাশ টাকা কোর্স ফিতে আমাদের যা যা সার্ভিস আছে অ্যাকসেপ্ট করা যাবে। এবং ভর্তি হতে zero one seven zero seven double four two five zero one এই নাম্বারে ফোন দিয়ে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই ভর্তি হবেন। অফারে ভর্তির কিন্তু লাস্ট ডেট চলছে, এই সময়ের মধ্যে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে? যারা এই ভিডিওটা দেখবেন দ্রুত আমাদের নাম্বারে ফোন দিবেন, যদি টাকা না থাকে মিস কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। সকলে ভালো থাকবেন, ইংলিশ সিকার্সের সাথে থাকবেন। আশা করছি আমরা সেরা কিছু আপনাদেরকে দিব। ধন্যবাদ সকলকে।